আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে আজকে আমার মেয়ের জন্মদিন। আসলে দেখতে দেখতে সময়গুলো এত দ্রুত চলে যায় যে আমার এখনও মনে আছে যে আমার প্রেগনেন্সিতে একটু ঝামেলা ছিল। 4 বছর পরে ঠিক যখন 5 বছরে আমাদের পা পড়ে তখন আমি প্রেগনেন্ট হই। এর আগে একটা বেবি মিসক্যারেজ হয়েছে, তো ডাক্তার বলছে খুব সাবধান। পুরা প্রেগনেন্সি পিরিয়ডে আমি অনেক সাবধানতার সাথে ছিলাম। তো আমার ইচ্ছা আগে থেকেই ছিল, যেহেতু আমার খালাতো ভাই সিজারের ডাক্তার, খুবই ভালো ডাক্তার, ডাক্তার শামসুল। তো ভাইয়া তখনই উনি পিএইচডি করে লন্ডন থেকে আসছেন। আমার খুব লাক ভালো যে আমি বাড়িতে ডেলিভারি করানোর জন্য আগে থেকে 6 মাস আগে থেকে তার সাথে আমি যোগাযোগ রাখতেছিলাম। তো বললো যে ঠিক আছে তুমি এখনই আসো, আমি করে দিতে পারবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত আমি বাড়িতে গেলাম। এর মধ্যে যখনই ডাক্তারের সাথে দেখা হতো, ডাক্তারের কাছে যেতাম প্রতি মাসে চেক আপে, তখন ওই রিপোর্টগুলো ভাইয়াকে পাঠাইতাম। সব কিছু আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো যেদিন আসলে আমার সিজার হয় সেদিনের একটু কথা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের সাথে শেয়ার করলে আসলে ভালো লাগে, এই মেয়ে কত বড় হয়ে গেছে। তো সিজারে যখন ওটিতে আমার ঢোকায় অ্যানেস্থেশিয়া দেওয়ার সময় আমার একটু প্রবলেম হচ্ছিল। তো অ্যানেস্থেশিয়া 2-3 বারের বেলায় আমার আসলে ফুটে। আমরা যারা প্রেগনেন্ট মানে সিজারে বাচ্চা হয়েছে, অ্যানেস্থেশিয়ার বিষয়টা খুব কষ্টদায়ক, বিশেষ করে প্রথমবার। তো ভাইয়া বললো খুব সাবধানে। তো আমি যখন সিজারের প্রসে ভাইয়া আসলো, তো আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। আমার এখনো মনে আছে ভাইয়া বলছে যে এই জন্যই যে তোর ভাবির আমি সিজার করি না। মানে ভাইয়ার ওয়াইফেও প্রেগনেন্ট পিরিয়ডে খুব কান্নাকাটি করতো, কারণ সিজারে ভাইয়ার কলিগরে দিয়ে করাইছে। বলতেছে যে তুইও কান্দতেছোস, কাদার কি আছে। তো হুট করে ভাইয়া বলতেছে সিস্টারকে যে বাচ্চাটাকে ওর মুখের কাছে একটু নিয়ে যাও। তো আমার এখনো মনে আছে মেয়েটাকে দেখার মানে মুখে ছোঁয়ার পরে চোখের এক কোনায় পানি চলে আসছিল। ওইটা আসলে যে কি পরিমাণে সুখের একটা বিষয় সেটা আসলে ভাব প্রকাশ করার মতো না। তা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মেয়েটা 5 বছর পূর্ণ করলো। আল্লাহ পাকের কাছে দোয়া করি বাবা মা হিসাবে যত দিন বেঁচে থাকি সন্তানরা যেন মানুষের মতো মানুষ হয়, ভালো হয়। কারণ আমরা যখন মরে যাব ওদেরকে আসলে ওরা নিজেরাই তখন নিজের বুঝে যাবে, শিখে যাবে। তো প্রেগনেন্সি পিরিয়ডটা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মেয়েরই আসলে করা মানে পার হওয়া উচিত, নাহলে বুঝবে না মা হওয়ার স্বাদটা আসলে কি। তো ছোট্ট একটা আয়োজন বলতে আমার ছোট ভাই আসবে, আমার ভাইস্তা আর আমার একটা দেবর, সবাই আশেপাশেই থাকে। আর কাউকে আসলে কোনোভাবে ইনভাইট করা হয় নাই, কারণ অনুষ্ঠান করলে কাকে ছেড়ে কাকে দাওয়াত দিব, এই এমন একটা পরিস্থিতিতে কারণে আসলে আমরা ইনভাইটটা আসলে এড়িয়ে গেছি। তো ভাবলাম যেহেতু বাড়ির কাছে যারা আছে শুধু তারাই। তো মেয়ের জন্য একটু রোস্ট করছিলাম, একটু গরুর মাংস, বেগুনের বড়া, মাছ ভাজি, রোস্ট, এই আর কিছু না। তো সব কিছু খুব আনন্দ সহকারে আসলে পালন করলাম, ভীষণ ভালো লাগে। ছোটবেলা আসলে আমরা যখন বড় হয়েছি তখন আসলে কেক ছিল না আমাদের সময়, আর আমরা অতটা একদম রিচ ফ্যামিলি ছিলাম না যে কেক বানায় মা খাওয়াবে। যখন 8-9-এ উঠলাম তখন মা খাওয়াইছে। ছোটবেলার কথা আসলে আমার মনেই নাই। আমি চাই আমার মেয়ে যেন সমস্ত সুখ দুনিয়ার পায়, যেগুলো আমি আসলে ভোগ করতে পারিনি সেগুলো আমার সন্তান যেন পায়। এজন্য ওর প্রত্যেকটা জন্মদিনে অনুষ্ঠান না করি অন্তত ঘরে একটা কেক নিয়ে এসে কাটাই।
আর এটা আসলে ঠিক না, আমরা মুসলমান যারা, আমাদের উচিত আসলে ফকির মসজিদ মাদ্রাসায় টাকাটা দিয়ে দেয়া, কারণ তাদেরকে একটু ওরা খাইয়ে দোয়া করবে, আমরা তো আসলে দোয়া করতে পারি না। তো আসলে ওই তৌফিক এখনও হয়ে ওঠেনি, যেদিন আসলে হয়ে উঠবো অবশ্যই ইনশাল্লাহ দান করব। ঘটা করে সেলিব্রেশন করার আসলে কিছু নাই জন্মদিনে, যতটুকু পারি ততটুকুই করি। আর আমি আজকে মুরগি রোস্ট করলাম। তো রোস্ট আসলে যেভাবে করে সেভাবে সবাই সচরাচর করে, আমিও করছি। ফাটানো দই দিছি, কাঠবাদাম বাটা দিছি, ধনিয়া। আমি রাঁধুনি যে রোস্ট মশলা সেটা আমি কোনোদিনই ব্যবহার করি না। আমার কাছে মনে হয় যে এই মশলাগুলো ব্যবহার করলে এমনিতেই রোস্ট খেতে স্বাদ লাগে। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন সবাই।